ওরে বাবির সামনে বায়েরা সব ভিজা বিলাই সাজে, বাবির সামনে বায়েরা সব ভিজা বিলাই সাজে। সুযোগ পাইলে বউরে ধুইয়া, সুযোগ পাইলে বউরে ধুইয়া হাই অন্য নারী
খোঁজে সখী গো আমার মন বালানা, সখী গো আমার মন বালানা। কালার সাথে পিরিতি কইরা, কালার সাথে পিরিতি কইরা সুখ পাইলাম না সখী গো আমার মন বালানা, সখী গো আমার মন বালানা।
যাই হোক, খালি সাজ্জাদ না ব্যাগ সাজ্জাদ এই মন কথা হইলো, আমি যখন ফরতাম বই আপনারা তো একটা কথা কয়, আমার মাতা আপনারা সামনে অতটা ইনসালমেন্ট করছে আর আপনারা আইসা বাইসা যেতেছেন গা। বেটা আমার কথা আমি বলে সারাদিন মোবাইল টিপি। আপনার একটা কথা কই, সেই দিন মঙ্গলবার দিন রাইতে টার্গেট লইয়া বইছি যে আজ সমাজ বিজ্ঞান বইয়ের তিনটা প্রশ্ন মস্ত হবাম। লগের ঘরে বয়ে বয়ে মাত্র আড়াইটা প্রশ্ন আমার মস্ত হইছে। এই সময় আমার মাই কালনাগিনী বেডি লগের ঘরে বয়ে বয়ে কি হলে জানুই, স্টার জলসা, জি বাংলা, খিতা বলে খেয়ে আপন খেয়ে পর, শ্রীময়ী জল নুপুর, শ্রীময়ী কেড়ে দুইটা বিয়ে হয়ে হচ্ছে, বেডি যন্ত্রণায় মরে যেতেছে গা। ও মাই শ্রীময়ীর বিয়ে হচ্ছে, তোর মজা লাগলে তুই জায়গা ফজর আলী ভাই তো রেডি। হ্যাঁ বেটা স্কুল আছে, স্কুলে কে দেলবো, হাবিব ভাই তো রেডি, ও করে কোনো লাগতো না, যাইতো না। শ্রীময়ীর কেন দুইটা বিয়ে হয়েছে এটা আমার মা মরে যেতেছে গা। শুনুন, এই সমস্যা কিন্তু খালি আমার মার একলার না, অহংকার যুগের ব্যাক মারার মধ্যে পাওয়া যায়। সন্ধ্যা হইতেই বাচ্চারে কয় বেবি বেবি পড়তে বসো, নিজে গিয়ে বইব স্টার জলসার জি বাংলার কুটনামি হনে লেগে। গাজীপুরেতে একটা শাড়ি কিনবো ধরুন পাঁচশো টাকা দেয়, ফেসবুকে পোস্ট দিব, বসুন্ধরা সিটি থেকে কিনলাম পাঁচ হাজার টাকা দাম। হুমায় আপনি শাড়ি থাকবো আপনার ওয়ার্ড্রোবের ড্রয়ারের মধ্যে আলমারির মধ্যে, এটা পাঁচ হাজার কেটে পাঁচ লাখ টাকাতে কিনলো, মানুষের দেহানি দরকার আছে, ফুটানি বড় লুহি ফুলাফাইন যাতে ডিস্টার্ব না করে, ফুলাফাইনের হাত টেব আর মোবাইল দিয়ে তুলে দেয়। খাওয়ানোর সময় ফুলাফাইন মোবাইল দেখে খায়, বাপ মা ব্যস্ততা, হে ফুলাফাইন সারাদিন মোবাইলে টিপে। অহন ইন্টারনেটের কোন কোন সাইডে আপনার ফুলাফাইন গিয়ে ঘুরে আপনারা কইতার ভাই মায়েরা, হ্যাঁ বিশেষ করে দাদিরা, সেলার করতে যদি সেরা না হয় মানে ফুতের বইয়ের মনে হয় কোনো ধরনের গ্রহণযোগ্যতা নাই যতক্ষণ না সেরা না হইছে। সেরা হইলে সেরারে মুরগির রান আর সেরিরে মুরগির গলা। যে মহিলা সেরারে মুরগির রান খাওয়াইছুই আর সেরিরে মুরগির গলা দিছুই, মনে রাখুন যে এই মহিলার শেষ জীবন কিন্তু সেরার বাড়িত না সেরির বাড়িত। প্রকৃতির কিন্তু একটা অভিশাপ আছে।
দৌড় মাইরা বাইরা সারার হাত সারা নাইনে ফরে টেনে ফরে বাইক কিনে দিচ্ছেন, হুন্ডার কিনে দিচ্ছেন, ফুটানি দেহানি লাগিন, হ্যাঁ বাইক দরকার আছে। হাতের মধ্যে মোবাইল দিচ্ছেন, সেরা ফরে মাত্র সেভেনে, সেরার মোবাইলে কি দরকারটা? টাচ ফোন না হইলে হইতো না। আবার খিতা বিলে নাম অ্যাপল, দামি মোবাইল কিনে দিচ্ছেন, বড় হলে ফুটানি দেহানি লাগিন। আপনার মতো বাপ মার কারণে ফুলাফান কিন্তু এমনি নষ্ট হয়ে। ফুলাফানের স্কুলে দেওয়ানোর পরে এরপরে ফুলাফানের ব্যস্ত, আপনার হচ্ছে গা অনলাইনে কি তা শাড়ি কিনবাই, এই জাত এই যে অভিভাবক ছাউনির মধ্যে বাবিরা বাবিরা বইব, হাইরে বদনাম, শাশুড়ির বদনাম তো বের আগে, ননদ ডিরও বদনাম আছে। আর বায়েরা কিন্তু তুলসী পাতা না, সারাদিন অফিস টফিস কইরা গিয়া ঘরের মধ্যে গিয়ে যে একটা লিখিটা ধরবো মনে করে দুনিয়া কেড়ে উদ্ধার করে আইছে। সারাদিন বাবিরা বাচ্চারা সামলে সংসার সামলাইতাছে, গড়ে গিয়ে পারলে একটু বাবির সাথে গফ করে নিয়ে তাত নাই। হেলে গিয়া টেলিভিশনের যত চ্যানেলের যত খবর আছে ব্যক্তা মস্ত ধরবো, আর বাপ ধরবো হেলা বিশাল জ্ঞানী। আর ফুলাফাইনের সামনে বাপ মারে কাজ্জা ঝগড়া জাটি এটা করুন না, যেটা খুব খারাপ, ফুলাফাইন আরো নষ্ট হইব। আমি নষ্ট হইলাম, আমার মাটা খারাপ, কিন্তু আমার বাপটা ভালো দেখে আমি ঠিক আছি। শয়তান বেরি করে
আমি তো বালাই না, মামু তো খারাপ আছে। তুমি মায়া তোমার বাপের একটা গুণধর বেটি দিকে বিয়া হরাইলে আমি যাই কেন আমার বাপের বাড়িতে? আমার বাপের বাড়িতে পাঁচতলা দালান আছে, বাইরে আমার রানীর মতোই রাখে।
আয়
সৎ মা কেমনে রাখবো তোমারে দেখবাম নে। হ্যাঁ
আপনারা কি মনে হচ্ছেন এ বেটি সত্যি সত্যি যাইব গা? এ বেটি সত্যি বিশুদ্ধ জায়গা একবার রাগ করলে এলে বাইরের বাড়ির জায়গা, শুক্রবার দিন ফজরে নামাজ পড়ে দরজাটা খুলে দিয়ে বেহায়ের বেটি আয় হাজির, শয়তান বেটি কোন
ও মায়া মায়া গো, কত বড় কলজা বান্দির করে বান্দি চিন্তা হচ্ছ? হ্যাঁ ও তো ডিমাইছির সামনে আমার কেমনে ইনসাল করতে তুই বাইরো, আমার বাড়িতে বাইরো।
হ্যাঁ
এই এরা হাসুন তো বাইরে বাইরো।
এই বাইরে বাইরে বাইরে, এই বাইরে,
মায়া মায়া গো, এই একটু জাগই রে দিলাম স্যার বাইরে হয়ে যাব বান্দি কোনখানে দুধ কলা দিয়ে আমি কাল সাপ পুষছি।
মারো মারো মারো।
বান্দির ঘরে বান্দি ঘরে বাইরে বাইরে
এই আম্মা
সাই দেও কিতাবা।
এ বেটা আমাদেরকে আসে
এবারে তো আসবো, এ তো বুঝ চালছি তুমি যে কোন কোম্পানির প্রোডাক্ট, এবারে তো তোমার নিত না।
না নিত না। এই তুমি দাঁড়াও সোনামণি, তুমি গুলাম, হ্যাঁ তুমি মাস্টার, ছেলেটা ভালো, তুমি আমার ভিডিও কল দাও কেন রাত্রে? এ আম্মা আমি কাছে কাছে যেতাম গা।
কিতা তো হাসো আছি যেতে না থেকে আমি তোমার লগে মস্করা করতেছি, টিসু করতেছি তোমার লগে। বান্দির ঘরে বান্দি বাই বাই বাইরে।
এ আম্মা আমি তো যাই মেগা।
কি দেখছে সিনেমা জুড়াইছে না।
এই রনি কই, এগুলো আমতি কই? এ রনি মেহার, তোর নাম কি তো মেহার নি, কই তুই? এ রনি, এগুলাম নাই মনে গেছে ভাই। রনি কই? এই যে ভাই দাঁড়ান, আপনি একটু দাঁড়ান। আমাদের চুল লম্বা বেটাটা কত বালা, এই বেটার কসম কাটতে কইতাছি,
ইয়ালা বেড়া মইরা দিব।
এগুলা মান্তাজি ডায়লগ this না। এ বেটার কসম কেটে কইতাছি, আমি খালি একটা কথা কয়ে যাই না, তুমি তো আজ অতটা বাইরের সামনে আমারে ডিভোর্স দিয়ে দিলা।
আয়ো ব্রেকআপ তোর লগে।
তোমার লগে আমার জীবনও দেওয়া হইতো না, খালি একবার দেওয়া হইব হাসরের ময়দানও।
ও মাই গড, আসলে ময়দানের লগে আমার কেন দেয়া দিত কোনছে? আমি হইছি সুন্দরী স্বর্গের অপসরী, আমি যাই স্বর্গে জান্নাতে। আর এ হইছে জনম পাপি কাল নাগিনী দুরাশা, এ যাবো জাহান্নামে। তেল লগে আমার দেয়া হইতো কেন?
আচ্ছা যেন এ বেটারে ভালো শুনলাম মা, বেটা ভালো মানুষ, এ কি সুন্দর নুরানি আসি পারতাছে।
বান্দি কোথানে আরে রে বেটা তো সুন্দরী আছে, গালটি ওকে পাকনা টমেটোটার মতো।
মায়া মায়া গো, বেটার একটা স্যান্ডউইচ বানায় খায়াল তারপর তুমি।
ই আম্মা, ই আন্তাজি বলতে ডায়লগ দিলা, কিছু কইরো না।
হুম, এটা রে আনছিস কেন হুদাই মাথাটা রে?
এটা টাকা কম দেন, পঞ্চাশ টাকা কম দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আম্মা, তা আমি গেলাম খালি আর কসম পেটে যামগা।
এল্লা গো এত সুন্দর বেটা, এই ভাই বিয়া শাদী করছো?
সো ইয়ালা গো কি তো হইব।
একটা করছে, আর তিনটা করে না আইসা আছে মনের মধ্যে। আচ্ছা যাই হোক, এই বালা বেটার কসম খাইছিস, অন্ত কথা শুনে লাগবো কি কর?
আয়া।
কিতা কইবি তাড়াতাড়ি কইয়ে যাইবা কিন্তু।
আচ্ছা সেদিন যে আব্বা এই জয়না বাজারে গেছে, তোমার মনে আছে?
হ্যাঁ ক। তোর বাপ।